এই বোরাগাড়ি এই ঐতিহাসিক জায়গায় আমরা এভাবে প্রোগ্রাম করতে পারবো, 24 সনের আগে এটা আমাদের কাছে ছিল সবচেয়ে বড় দুঃস্বপ্ন, ঠিক কিনা বলেন? সেই দুঃস্বপ্ন আজকে স্বপ্নে পরিণত হয়েছে। এটা টোটালি প্রথমে আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের মোকাবেলায় ছাত্র জনতার তীব্র আন্দোলনে এক বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের সেই সময়ের সবচেয়ে আমরা যেটা মনে করি লেডি ফেরাউনকে বাংলাদেশ থেকে তারাই আল্লাহ তাআলা ভারতে পাঠায় দিয়েছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, সেদিন ন্যায় এবং ইনসাফের প্রতি সমস্ত দেশের মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছিল, একটা গণবিপ্লব সৃষ্টি করেছিল অন্যায়ের বিরুদ্ধে। সেই গণবিপ্লবের কারণেই বাংলাদেশের জালেম, বাংলাদেশের জুলুম শোষণ নির্যাতন উৎখাত হয়েছে। এই জুলুম শোষণ নির্যাতন উৎখাতের পরে পৃথিবীর ইতিহাস প্রমাণ করেছে সেই জায়গায় ন্যায় এবং ইনসাফ কায়েম হয়েছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বাংলাদেশের সবচেয়ে বেশি আল্লাহ তাআলার গায়েবী মদদ এখানে হয়েছে। আল্লাহ তাআলার স্বতঃসিদ্ধ নিয়মই হচ্ছে, আল্লাহ তাআলার নিয়মটাই হচ্ছে ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা। যে জায়গার ভিতরে মজলুমরা সবচেয়ে বেশি নির্যাতিত নিষ্পেষিত হয়, যাদের রক্ত ঝরে, যারা সবচেয়ে বড় নির্যাতন নিষ্পেষণ সহ্য করে, সেই দলের নেতৃবৃন্দকেই আল্লাহ তাআলা রাষ্ট্রীয় ক্ষমতা দেন। বিগত 17 বছরে বাংলাদেশকে জুলুমের শিকার করেছিল। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের মধ্যে জামাত ইসলামকে সবচেয়ে বেশি জুলুম নির্যাতন সইতে হয়েছে, মামলা সইতে হয়েছে, হামলা সইতে হয়েছে, আয়না ঘরে যেতে হয়েছে, খুন করেছে, গুম করেছে। আমাদের 11 জন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে ফাঁসির মঞ্চ ঝুলাইছে। এজন্যই তাদের সেই মজলুমদের আর্তনাদে, মজলুমদের দোয়ায় আগামী দিনে বাংলাদেশে আল্লাহর দিন কায়েম হবে, কোন শক্তি তা ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাইরা, বাংলাদেশটা একটা জুলুমতন্ত্রে তারা পরিণত করেছিল। তারা যে কাজটা করেছিল, এ দেশে চাঁদাবাজের সবচেয়ে বড় অভয়ারণ্যে পরিণত হয়েছিল। আমরা যদি আজকে জাতীয় নয়, এই বাংলাদেশের ইতিহাস যদি পর্যালোচনা করি, তাহলে দেখব যে তারা নিজের আখেরকে গছানোর জন্য বিদেশে বেগম পাড়ায় বাড়ি করেছিল। তার মানে বাংলাদেশের টাকা দিয়ে তারা তাদের স্ত্রীদেরকে রাখার জন্য আলাদা আগেই বাড়ি করেছে। যদি কোনো সময় তারা সরকারের দায়িত্ব থেকে ফেল করে, তাহলে তারা নিরাপদ আশ্রয়ে যাবে। এজন্য তারা যারা এই দেশের টাকা মেরে বিদেশে বাড়ি করে, তারা মূলত দেশপ্রেমিক না দেশের শত্রু, কোনটা? আজকে তো বিগত দিনের সমস্ত এমপি মন্ত্রীরা এই কাজ করেছিল ভাইজান। শুধু তাই নয়, আপনি যদি আজকে চিন্তা করেন বাংলাদেশে